আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজ গত গত ভিডিওতে আমি বলেছিলাম মায়ের দুধ গেলে বের করা এবং কোন কোন পরিস্থিতিতে মায়ের বুকের দুধটা গেলে বের করে বাচ্চাকে খাওয়াইতে হবে সেটা। তো এখন আজকের ভিডিওতে আমাকে বলতে হবে যে মায়ের দুধ গেলে যে বের করি আমরা, এটা বের গেলে বের করার পদ্ধতিটা কি, কিভাবে মাকে বলবো যে আপনি মায়ের বুকের দুধটা গেলে বের করবেন। প্রথমত মায়ের হাত সাবান দিয়ে মায়ের হাত সাবান দিয়ে খুব ভালোভাবে ধুতে হবে, ধুয়ে নিতে হবে। একটি বড় মুখওয়ালা কাপ অথবা বাটি নিতে হবে। সাবান দিয়ে বাটি ভালোভাবে ধুয়ে নিতে হবে। মা আরামদায়ক একটা অবস্থায় বসবে। বুড়ো আঙ্গুল স্তনের উপরের অংশে এবং বাকি যে চারটা আঙ্গুল স্তনের নিচে, বাকি চারটা আঙ্গুল স্তনের নিচে আস্তে আস্তে বারবার চাপ দিবে। চাপ দিয়ে আবার তা ছাড়তে হবে, আবার চাপ দিবে, আবার তা ছাড়তে হবে। এভাবে বারবার করতে হবে। প্রথমে দুধ না আসলেও পরে ফোঁটায় ফোঁটায় দুধ আসবে। স্তনের ত্বকের ও স্তনের যে কালো অংশের মাঝামাঝি জায়গায় চাপ দিয়ে দুধ বের করতে হবে। বোটায় চাপ দিয়ে বা বোটা টেনে দুধ বের করা যাবে না। স্তনের বিভিন্ন অংশে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে দুধ বের করতে হবে, যেমন উপরে, নিচে, পাশাপাশি কোনাকুনি। একটি স্তন থেকে কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত দুধ বের করা যেতে পারে। সেই স্তনের দুধ যখন আর বেশি বের হবে না তখন আরেক স্তনে যেতে হবে এবং ওদিক থেকে দুধ ঠিক একইভাবে বের করতে হবে। মায়ের দুধ গেলে বের কমপক্ষে করতে কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। তো এই সময়টা মা ধৈর্য ধরে এবং মায়ের হাত পরিষ্কার এবং রুমটার মধ্যে এক নীরবে রেখে, রুমে কোনো পুরুষ লোক থাকবে না, সে আস্তে আস্তে বের করবে বের করবে এবং একটা বাটিতে বাটিতে সংরক্ষণ করবে। এভাবে এ করে মা বাচ্চাকে ড্রপার অথবা চামচ দিয়ে এই সেই গেলা দুধটা খাওয়াইতে হবে এবং এটা পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত নর্মাল টেম্পারেচার রেখে বাচ্চা খেতে পারবে। তো আজকে আমরা জানলাম মায়ের দুধ গেলে বের করার পদ্ধতি। হ্যাঁ, তো আমরা প্রতিদিনই এরকম ভিডিও দিব, আপনারা সাথে থাকবেন।